শুরু হলো চতুর্থতম চুনতি ডটকম ম্যারাথন দু হাজার পঁচিশের রেজিস্ট্রেশন কার্যক্রম। পহেলা অক্টোবর বুধবার সন্ধ্যায় চট্টগ্রামের সিজেকেএস শপিং কমপ্লেক্সে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আজকে আমরা চুনতি ডটকম ম্যারাথন দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন উদ্বোধন করেছি এবং চুনতি ডটকম আয়োজিত ওই ম্যারাথন এখন এটা চতুর্থ পর্বে হবে। আমাদের আগের তিনটি ম্যারাথনের সার্বিক সাফল্য, সারা বাংলাদেশ থেকে অনেক রানার অংশগ্রহণ করেছে। আমরা আশা করছি চুনতি ডটকম আয়োজিত দুই হাজার পঁচিশের ম্যারাথন পূর্বের ন্যায় সফল এবং সার্থক হবে।
আমাদের ইভেন্ট ইনশাল্লাহ ছাব্বিশে ডিসেম্বর চুনতি ইসাক মিয়া সড়কে অনুষ্ঠিত হবে। এবারের আয়োজনও আমাদের তিনটা ক্যাটাগরি থাকছে, একুশ কিলো, হাফ ম্যারাথন যেটা বলে, দশ কিলো এবং পাঁচ কিলো। আর পাঁচ কিলো যেটা ইভেন্ট, এটা মূলত আমরা পনেরো বছর বাচ্চাদের জন্য করে থাকি আর কি। বাকি দুইটা ক্যাটাগরি সবার জন্য ওপেন থাকবে। আর আমাদের প্রতিবারের ইভেন্টে যেটা হয়, বাংলাদেশের সব বিভিন্ন জেলা থেকে রানাররা পার্টিসিপেট করে। গতবার যেখানে সাতশো পার্টিসিপেন্ট ছিল, এবার আমরা আশা করতেছি এটা আরও অনেক বেশি সংখ্যক হবে, মিনিমাম এক হাজার পার্টিসিপেন্ট এবার আশা করতেছি আর কি।
বাংলাদেশের প্রথম গ্রামভিত্তিক ওয়েবসাইট চুনতি ডটকমের আয়োজনে আগামী ছাব্বিশে ডিসেম্বর চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার চুনতি গ্রামে ম্যারাথনটি অনুষ্ঠিত হবে। রেজিস্ট্রেশন কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুনতি ডটকম ম্যারাথন দু হাজার পঁচিশের আহ্বায়ক ডাক্তার মাহমুদুর রহমান, পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান কনফিডেন্স সল্ট লিমিটেডের প্রধান বিপণন কর্মকর্তা সর্দার নওশাদ ইমতিয়াজ, চুনতি ডটকমের এডমিন সাইফুল হুদা সিদ্দিকী, কাজী আরিফুল ইসলাম, কাজী শরীফুল ইসলাম, মা ও শিশু হাসপাতালের সভাপতি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ, চট্টলা রানার্সের প্রতিনিধি বিকাশ দাস, কেএসএম গ্রুপের জিএম নুরুল হুদা সিদ্দিকী সহ ক্রীড়া সংগঠকেরা।
তো গত বছরও প্রায় সাতশো জনের মতন ডেলিগেট রানার অংশগ্রহণ করেছিল। বিগত বাইশ সাল থেকে এটা শুরু হয়েছে। বিগত তিন তিনটি বছর খুব সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা আশা করতেছি যে এবারও অতীতের চেয়ে আরও বেশি রানার অংশগ্রহণের মধ্য দিয়ে তিনটা ক্যাটাগরি, একুশ কিলোমিটার, দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার, তা আশা করি সুন্দরভাবে সম্পন্ন হবে সহজ সকলের সহযোগিতার মাধ্যমে।
সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে ম্যারাথনটাও একটা, এটার অংশ হিসেবে ওনারা অনেক দিন থেকে পরিচালনা করে আসছেন, সামনেও করবেন। এবং এটার মাধ্যমে মানুষের যে স্বাস্থ্য সচেতনতা, এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জিনিসটা মাথায় রেখেই ওনারা মূলত চুনতি ডটকম মূলত এই ইভেন্ট আয়োজন করেন প্রতি বছর। এবং আমি সাধুবাদ জানাই, এটার মাধ্যমে মানুষের দৌড়, স্বাস্থ্য সচেতনতা, এটার মাধ্যমে মানুষ আরও বেশি করে সামনে অংশগ্রহণ করবে এবং মানুষ স্বাস্থ্য সচেতন হবে।
চুনতি ডটকম ম্যারাথনের গত আসরে আঠাশ জেলার ছশো তিরিশ জন দৌড়বিদ অংশ নেন। এবার আরও বর্ণাঢ্য আয়োজনে এটি অনুষ্ঠিত হবে বলে আশা সংশ্লিষ্টদের।
Tajul Islam, N Sports.